এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, তার মেইন পারপাস হচ্ছে সত্য উন্মোচনের এবং কিভাবে জাতি হিসেবে আমরা পুরোপুরি ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব সেটা জরুরি। Thank you Sayed. আপনারা নিশ্চয়ই ভাবছেন যে বায়োমেডিক্যাল সায়েন্টিস্ট এখানে ট্রুথ, জাস্টিস অ্যান্ড হারমোনি নিয়ে কী করছে। আমি সে বিষয়ে পরে যাচ্ছি, বাট আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত প্যানেলিস্টদের, যারা তাদের অত্যন্ত ব্যস্ততা সত্ত্বেও সময় দিয়েছে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্যে। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা সকলেই সমবেত হয়েছেন এখানে এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য। তো আমরা এখানে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, আমি মনে করি তার মেইন পারপাস হচ্ছে সত্য উন্মোচন, ট্রুথ রিভিল করা। এবং কেন গত 15 বছরে ফ্যাসিবাদের মানে যে অত্যাচার হয়েছে এবং যেভাবে বাংলাদেশে বিভিন্ন স্তরে বিভিন্ন ক্ষত সৃষ্টি হয়েছে, সেই ক্ষত নিরাময়ের জন্য আমরা মনে করি সত্য উন্মোচনটা সবচেয়ে প্রথম পদক্ষেপ। বিশদে যাওয়ার আগে এবং ঘোষণা, আমি আমাদের যে পজিশন পেপারটি আছে সেই বিষয়ে বলার আগে আমি খুব সংক্ষেপে বলি যে কিভাবে আমাদের এই বিষয়ে কাজ শুরু হয়। ডিয়াসপোরা অ্যালায়েন্স ফর ডেমোক্রেসি এটি একটি প্রবাসী বাংলাদেশিদের নিয়ে তৈরি সংগঠন, যেটা 2024 সালের ফেব্রুয়ারি মাসে তৈরি হয় এবং আমরা প্রথম থেকে বাংলাদেশে কীভাবে গণতন্ত্রকে নিয়ে আসা যায়, গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য যে ইনগ্রেডিয়েন্টগুলো নিয়ে কাজ করা দরকার সেগুলো নিয়ে করছে। আমার সাথে আছেন জ্যোতি রহমান অস্ট্রেলিয়াতে, আমার সাথে আছেন ডক্টর মুবাশশির হোসেন, আপনারা বোধহয় তার নাম শুনেছেন, আমার সাথে আছেন নাজিয়া আহমেদ, আমার সাথে আছেন ওয়াশিংটনে ব্যারিস্টার এহতেশামুল হক, অস্ট্রেলিয়াতে ডক্টর এহতেশামুল হক এবং কানাডাতে আছে আশরাফুল হাসান। আমরা সকলে মিলে এই ঘোষণা, এই পজিশন পেপারটা তৈরি করার কাজ শুরু করি অগাস্টের 5 তারিখের পরে। তখনও আমরা বোধহয় কেউ এই সত্য উন্মোচন কিংবা জাস্টিস কিংবা হারমোনির কথা বলছিলাম না। We were obviously very vindictive এবং সঙ্গত কারণেই যে বিশাল বড় বড় ক্ষত তৈরি হয়ে গেছিলো আমাদের জাতির জীবনে, সেই ক্ষতগুলো নিরাময়ের থেকে আমরা বোধহয় রিভেঞ্জের ব্যাপারেই বেশি উৎসাহী ছিলাম। কিন্তু 6 আগস্ট আমাকে অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং নেটওয়ার্কে একটি টিভি চ্যানেলে ডাকে এ বিষয়ে কথা বলার জন্য যে এখন বাংলাদেশ কি করবে। আমি খুব সতর্কভাবে প্রথম আমার মাথায় যে কথাটি এসেছিল, আমি বলেছিলাম যে আসলে বাংলাদেশে এখন সবচেয়ে বেশি দরকার সত্য উন্মোচনের এবং কিভাবে জাতি হিসেবে আমরা পুরোপুরি ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব সেটা জরুরি। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই বেশ কিছু লয়ার যারা আমাকে এই পজিশন পেপারটা তৈরিতে সহায়তা করেছে, because as you already know that আমার কিন্তু মেডিকেল সায়েন্সে ডিগ্রি, কিন্তু আমি ওখানে রিফিউজি, অ্যাসাইলাম সিকার এদেরকে নিয়ে কাজ করি এবং এ কারণে হিউম্যান রাইটস অ্যাডভোকেসিতে আমি খুবই আগ্রহী। এখানে বাংলাদেশ থেকে ব্যারিস্টার সাকিব মাহবুব আমাকে সহায়তা করেছে এই পজিশন পেপারটি বিভিন্ন প্রোজ এবং কনসে আলোচনা করার জন্য। এছাড়াও আরও কয়েকজন আছেন, আমি তাদের নাম বলতে চাই না কনফিডেন্সিয়ালিটির কারণে, যারা বাংলাদেশের জুডিশিয়ারিতে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যারা আমাকে সাহায্য করেছে। আমি আর বিশদে না গিয়ে খুব সংক্ষেপে ঘোষণাপত্রটি পড়ব, পজিশন পেপারটি নিয়ে কথা বলবো খুব সংক্ষেপে, কেননা আমি মূলত আগ্রহী এই পজিশন পেপারটির ব্যাপারে আমাদের সম্মানিত প্যানেলিস্টদের কি পার্সপেক্টিভ, তাদের কি feedback, because this is a draft proposal. আমরা এই ড্রাফট প্রপোজালটাকে আরও পলিশ করে আসলেই এটাকে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা চাই যে বাংলাদেশ হারমোনির দিকে এগিয়ে যাক সত্য উন্মোচনের পরে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবার পরে। আপনারা আমাকে অনুমতি দিলে আমি শুরু করছি। বাংলাদেশের সামাজিক রাজনৈতিক পরিপ্রেক্ষিতে গত 15 বছর বিশেষত শেখ হাসিনার শাসনামলে উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। গণহত্যা, গুম, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নিপীড়ন এবং সিস্টেমেটিক মানবাধিকার লঙ্ঘনের খবর জাতিকে বারবার পীড়িত করেছে। জবাবদিহিতা, সত্য উন্মোচন এবং সম্প্রীতি হয়ে উঠেছে অনিবার্য। একটি শক্তিশালী প্রক্রিয়ার মধ্য দিয়ে বিগত অন্যায় অভিযোগের নিরসন এবং ন্যাশনাল হিলিং এবং আইনের শাসনকে জোরদার করার আমরা মনে করি এটি একটি অনন্য সুযোগ। আমরা এই কমিশনটাকে প্রস্তাব করছি কমিশন ফর ট্রুথ, জাস্টিস এবং হারমোনি হিসেবে। আমরা মনে করি এই কমিশনটি কেন প্রয়োজন? কেননা আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমি ছোট্ট শুধু রুয়ান্ডার কথা বলি। রুয়ান্ডাতে 1994 সালে গণহত্যার পরে প্রাথমিকভাবে সম্প্রীতি ফিরিয়ে নিয়ে আসার কোনো ব্যবস্থা না থাকার ফলে সহিংসতা আরও উস্কে ওঠে। পরবর্তীতে গাকাকা আদালতগুলো সমাজের ভেতর থেকে সম্প্রীতির শক্তি জোর দেয়। সত্য উন্মোচন না করার বিপদ কি হতে পারে? অপরাধীরা দায়মুক্ত থেকে যাবে এবং ক্ষোভ পুঞ্জীভূত হতে থাকবে। গভীরতর বিভাজন এবং অবিশ্বাস ভবিষ্যতে আরও সহিংসতার দিকে ঠেলে দিবে। শাসন ব্যবস্থার উপরে জনসাধারণের আস্থা ক্রমশ হ্রাস পাবে। এই কমিশনের উদ্দেশ্য কি হবে? কমিশন একটি কেন্দ্রীয় সংস্থা হিসেবে সমগ্র প্রক্রিয়ার তত্ত্বাবধান করবে। কমিশনের প্রাথমিক লক্ষ্য হবে সত্য উন্মোচন। সম্প্রীতির পথে প্রথম পদক্ষেপ হল প্রকৃত সত্য উন্মোচন করা। কমিশনের কাজ হবে 2009 থেকে 2024 সালের মধ্যে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো সম্পূর্ণ তদন্ত এবং সে সকল লঙ্ঘনের মাত্রা, প্রকৃতি এবং প্রেক্ষাপট চিহ্নিত করা, ভিকটিমদের কাহিনী খুলে বলা বা শেয়ার করার একটি সেফ প্ল্যাটফর্ম তৈরি করা, যাতে তাদের বক্তব্য শোনা হয় এবং ডকুমেন্টেড করা হয়। ভিকটিম, সার্ভাইভার এবং তাদের পরিবারের অভিজ্ঞতাগুলো কেন ডকুমেন্ট করা হবে? যাতে তারা ভাষা খুঁজে পায়। একটি অফিসিয়াল ঐতিহাসিক রেকর্ড তৈরি করা, যাতে মিথ্যা তথ্য ছড়ানোর কোনো সুযোগ না থাকে এবং বিগত সময় সম্পর্কে একটি সামষ্টিক বোঝাপড়ার সুযোগ তৈরি হয়। আরেকটি লক্ষ্য হচ্ছে ন্যায় বিচার এবং অ্যাকাউন্টেবিলিটি বাড়ানো।
সম্প্রীতিকে সহজতর করা। সম্প্রীতির জন্য প্রয়োজন যে ক্ষতি হয়ে গেছে ১৫ বছরে, তার প্রথম শর্ত হচ্ছে অপরাধ, ভুল স্বীকার করা এবং হিলিংয়ের পথ তৈরি করা। কমিশন যা করবে, যা অপরাধ হয়েছে তা এভিডেন্স, সত্য দিয়ে প্রতিষ্ঠিত করবে, অপরাধীর বিচার করবে, অপরাধ না করেও যারা বেনিফিশিয়ারি কিংবা অপরাধের সমর্থন দিয়েছে তাদের ভুল স্বীকার করার সুযোগ করে দেবে, সাংস্কৃতিকভাবে উপযুক্ত ক্ষেত্রে ভিকটিম এবং অপরাধের সমর্থনকারীদের মধ্যে সংলাপের সুযোগ তৈরি করে দেওয়ার একটি প্রেক্ষাপটে তৈরি হতে পারে। জাতীয় সম্প্রীতি নিশ্চিত করা। আমরা বিশ্বাস করি সত্য উন্মোচন, ন্যায় বিচার এবং পারস্পরিক কথোপকথনের মধ্য থেকেই সমাজের সম্প্রীতি ফিরে আসে। ভবিষ্যতে মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধ করা। আগামীতে এরূপ মানবাধিকার লঙ্ঘন প্রতিরোধ করার জন্য কমিশন যা করবে, মানবাধিকার সুরক্ষা, দায়মুক্তি রোধ এবং বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা জোরদার করার জন্য প্রাতিষ্ঠানিক সংস্কার এবং নীতিমালা প্রস্তাব করবে। এই সিটিজেএইচ কমিশনকে প্রস্তাব করতে গিয়ে, ড্রাফটটা তৈরি করতে গিয়ে আমরা আইডেন্টিফাই করলাম যে 2008 সালে এ ধরনের একটি কমিশন তৈরি হয়, এটাকে ট্রুথ অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি কমিশন বলা হয়েছিল। ট্রুথ অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি কী করেছিল বাংলাদেশে, যে যে সকল দোষী ব্যক্তি অপরাধ স্বীকার করেছিলেন পরবর্তীতে তাদেরকে বিচারের সম্মুখীন করা হয়। এতে করে সেই কমিশন আস্থা হারায় এবং কমিশনের বিশ্বাসযোগ্যতা ও জনমনের নিরপেক্ষতা নষ্ট হয়। এই দৃষ্টান্ত থেকে স্পষ্ট যে ভিকটিমের মুখে ভাষা ফিরিয়ে দেওয়া সবচেয়ে জরুরি এবং তার আইনি সুরক্ষা নিশ্চিত করাও খুবই জরুরি। একটি আইনি এবং সাংবিধানিক অংশ নিয়ে আমরা প্রশ্নের মুখোমুখি হই। প্রশ্নটি ছিল যে বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদের 35(2) একই অপরাধে দুইবার সাজা নিষিদ্ধ করেছে। তাই আমরা প্রস্তাব করছি কমিশনকে বিচারিক নয় বরং তদন্তকারী বা সত্যানুসন্ধানী ব্যবস্থা হিসেবে তৈরি করা হবে, ফলে ওই সাংবিধানিক নীতি লঙ্ঘিত হবে না। মানবতা বিরোধী অপরাধের জন্য সর্বাত্মক ক্ষমাকে বাংলাদেশি আইন এবং আন্তর্জাতিক মানদণ্ড উভয় ক্ষেত্রে নিরুৎসাহিত করা হয়েছে। সুতরাং অপরাধের সম্পূর্ণ তথ্য প্রকাশ বা ফুল ডিসক্লোজার করলেই শাস্তিতে কিছু ছাড় দেওয়া যেতে পারে। অতীতের ব্যর্থতার ফলে জনমনে যে সংশয় তৈরি হয়েছে, প্রস্তাবিত কমিশনকে তা অবশ্যই কাটিয়ে উঠতে হবে এবং ভুক্তভোগী নাগরিক সমাজ এবং রাজনৈতিক দলগুলো সহ অংশীদারদের ব্যাপক সমর্থন অর্জন করতে হবে। আমি কিছু আন্তর্জাতিক মডেলের কথা বলে আমি আমার প্রস্তাবিত যে পজিশন পেপারটি সেটি শেষ করতে যাচ্ছি, যে আন্তর্জাতিক বিশ্বে কতগুলি সফল মডেল রয়েছে, কিন্তু সেই মডেলগুলোর কিছু প্রোজ অ্যান্ড কনসও আছে। দক্ষিণ আফ্রিকাতে ব্যক্তি তার অপরাধের সম্পূর্ণ তথ্য প্রকাশ করলে সাধারণ ক্ষমা প্রদান করার সুযোগ ছিল, কিন্তু সহযোগিতা না করলে বিচার। রুয়ান্ডাতে অপরাধের প্রকাশ্য স্বীকারোক্তি আদায় এবং অনুসন্ধানের ফলাফল অনুসারে শাস্তি হ্রাসের সুযোগ ছিল। আর কলম্বিয়াতে পূর্ণ সহযোগিতার ক্ষেত্রে শর্ত সাপেক্ষে নমনীয়তা, যেন সাংবিধানিক সুরক্ষা বজায় রেখেই জবাবদিহিতা নিশ্চিত করা যায়। কমিশনের কার্যাবলী কি হতে পারে? মানবাধিকার লঙ্ঘনের তদন্ত, বিচারিক ব্যবস্থায় রেফারেল প্রসেস কে এনশিওর করা, শাস্তি এবং তথ্য প্রকাশ, প্রতিবেদন এবং সুপারিশ সংকলন করা। আমি শেষ করছি কয়েকটি বিষয় নিয়ে। সেখানে হচ্ছে, আমরা যখন এই প্রস্তাবটা নিয়ে আলোচনা করছিলাম তখন আমরা দেখেছিলাম যে কিছু ব্যবস্থা আছে যেখানে কন্ট্রোভার্সির সুযোগ থাকতে পারে। যেমন ধরুন, প্রচলিত বিচার প্রক্রিয়ার সাথে কোথায় কোথায় কনফ্লিক্ট হতে পারে। সমান্তরাল বিচার। কমিশন প্রায়ই দেখা যায় যে এ ধরনের কমিশনগুলো যে প্রথাগত বিচার ব্যবস্থার বিকল্প হিসেবে কাজ করে, বিশেষ করে সংঘাত পরবর্তী পরিস্থিতিতে। কমিশন সত্য উন্মোচন, সাধারণ ক্ষমা বা ক্ষতিপূরণ নিয়ে কাজ করার কারণে অপরাধের বিচার এবং আইনি জবাবদিহিতা নিশ্চিতকরণে বিচারের বিভাগের ভূমিকা দুর্বল হতে পারে। আমরা মনে করছি যে কমিশনের যে স্কোপ অর এখতিয়ার, এটাকে সম্পূর্ণভাবে সংজ্ঞায়িত করার মাধ্যমেই আমরা এই চ্যালেঞ্জটা অ্যাড্রেস করতে পারবো। একটি আইনি কাঠামো তৈরি করতে হবে যেখানে কমিশন এবং বিচার বিভাগের পৃথক ভূমিকা নির্দিষ্ট করা থাকবে এবং কমিশন প্রাইমারিলি এবং আমি মনে করি সিগনিফিক্যান্টলি তারা সত্য উন্মোচন করবে, কিন্তু বিচার বিভাগ করবে অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করার কাজ। সো কমিশনটি স্কোপ ডিটারমাইন করাটা আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আদালতের সাক্ষ্য প্রমাণের যে আইনি মানদণ্ড আছে, যেমন রুলস অফ এভিডেন্স বা জেরা, সেই মানদণ্ডে কমিশনে হয়তোবা সংগৃহীত সাক্ষ্য কিংবা প্রমাণ সর্বদা উত্তীর্ণ হবে না। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে কমিশন প্রমাণ সংগ্রহ করবে ঐতিহাসিক এবং রিস্টোরেটিভ জাস্টিসের উদ্দেশ্যে। অন্যদিকে বিচার বিভাগ, যেটা আমাদের এক্সিস্টিং জুডিশিয়ারি আছে, তারা স্বতন্ত্রভাবে প্রমাণ সংগ্রহ করে আইনি মানদণ্ড অনুসরণ করবে। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের এখানে যারা কাজ আছে, আজকের প্যানেলিস্ট আছেন, যারা জুডিশিয়ারিতে কাজ করছেন, দে আর ল এক্সপার্টস, আমাদের সাথে আছে হিউম্যান রাইটস অ্যাডভোকেটস, আমাদের সাথে আছে আন্তর্জাতিকভাবে সমাদৃত জার্নালিস্টরা। আমি মনে করি যে আমাদের সময় হয়েছে এবং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ এই জাতির কাছে যে আমরা তাদের কথা শুনবো এই প্রস্তাবিত কমিশনটির ব্যাপারে। বা তার আগে আমি বলতে চাই যে এটি একটি ড্রাফট পর্যায়ে আছে। আমরা আজকে আমাদের সম্মানিত প্যানেলিস্টদের কাছ থেকে শুনবো, এই ড্রাফটটি আমরা পলিশ করব এবং আমরা কোলাবোরেট করব এই বিষয়ে যারা কাজ করে তাদের সাথে। অনেক ধন্যবাদ।